আসসালামু আলাইকুম Everyone, রিদির মার রন্ধন শিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। নান রুটি তো আমরা অনেকভাবেই খেয়েছি, কিন্তু আজকে যেভাবে করে দেখাবো এটা হলো পুরে ভরা নান রুটি, বা এটাকে আলু কুলচাও বলে থাকে অনেকে। মুখে দিলেই এটা মিলিয়ে যাবে একদম তুলতুলে মাখনের মতো। যেহেতু এটার ভেতরে পুর দেওয়া, তাই আলাদা করে কোনো তরকারিরও প্রয়োজন নেই। তাহলে আর দেরি না করে আলু কুলচাটা কিভাবে বানাতে হয় সেটাই করে দেখাবো। এই জন্য প্রথমেই আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ চিনি, দুই চা চামচ গুঁড়ো দুধ, আর সামান্য একটু লবণ। এক চা চামচ ইস্ট দিয়ে এগুলোকে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চা চামচ ঘি, দুই টেবিল চামচের মতো তেল দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে একটু একটু করে হালকা কুসুম গরম পানি দিয়ে নরম একটা সফট do তৈরি করে নেব। ডোটা কিন্তু শক্ত করা যাবে না, দেখুন ঠিক এরকম। উপরটা হালকা তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার পুরটা রেডি করে নেব। এই জন্য কিছু সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব, যাতে দলা ভাবটা না থাকে। দেখুন আলুগুলো একদম প্লেন হয়ে গিয়েছে। এবং এর মধ্যে এখন দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। যে যতটা ঝাল খেতে চান সেই অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন। হাফ চা চামচ বিট লবণ, সামান্য জিরা গুঁড়ো, হাফ চা চামচ আদা কুচি, সামান্য একটু লবণ, এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে এগুলোকে মাখিয়ে নিলাম।
এরই মধ্যে ডোটাও সেট হয়ে গিয়েছে। দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, জালি জালি একটা ভাব এসে গিয়েছে। এটাকে কিছুক্ষণ মথে নিয়ে মিডিয়াম সাইজের লেচি কেটে নিলাম। আলু কুলচাটা যে যতটুকু বানাবেন সেই সাইজেই কেটে নেবেন। লেচিটা হাত দিয়ে এরকম গোল গোল করে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে দিব, আলুর পুরটা। পুরটা দিয়ে চার পাঁচটা আটকে নিব। দেখুন কাজটা কিভাবে করছি। এভাবে করে সবগুলো করে নিলাম। এবার এটাকে আরো দশ মিনিট ঢেকে রেখে দেব। দশ মিনিট পর এই লেচিটা সেট হয়ে গিয়েছে। হালকা ময়দা ছিটিয়ে অথবা কর্নফ্লাওয়ার ছিটিয়ে আলতো হাতে এটাকে বেলে নেব। একটু লম্বা লম্বি ভাবে নান রুটির সাইজে একটু মোটা করে এটাকে বেলতে হবে। গার্নিশের জন্য উপরে কিছু কালো জিরা ছিটিয়ে দিলাম, এটা না দিলেও হবে। আরো একটু বেলে নিলাম যাতে রুটিটার সাথে আটকে থাকে। এবার ভাজার জন্য ফ্রাই প্যানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে আসলে এর মধ্যে রুটিটা দিয়ে দিব। ঢেকে হাই হিটে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
পানি শুকিয়ে যাওয়ার পর উপর দিয়ে ঘি ছিটিয়ে দিলাম। আবার উল্টিয়ে অপর পাশটাও একটু সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কালারটা ও স্মেলটা সুন্দর আসে। এই পর্যায়ে উঠিয়ে নিলাম এটাকে। ভেতরে পুরে ভরা আলু কুলচা। দেখুন আলু কুলচাটা কতটা নরম হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।